আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, আজকে মুড়িকাটা পেঁয়াজ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা সকলেই জানেন যে মুড়িকাটা পেঁয়াজের বাজার হঠাৎ অনেকটাই কম। কৃষকেরা যেমনটা আশা করেছিল, যখন চব্বিশশো টাকার মতো বাজার ছিল তখন কৃষকেরা অনেক খুশি ছিল, কিন্তু হঠাৎ করে সেই বাজার কমতে কমতে এখন চোদ্দোশো পনেরোশো টাকায় লেগে গেছে। তো কী কারণে কমছে মুড়িকাটা পেঁয়াজের দাম এবং আরও কমে যাবে মুড়িকাটা পেঁয়াজের দাম, কী কারণে কমবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মুড়িকাটা পেঁয়াজের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি যে মুড়িকাটা পেঁয়াজের আরও বেহাল দশা হবে, কারণ এক তারিখ থেকে ইন্ডিয়া সরকার ভ্যাট তুলে নিচ্ছে। আর যদি ইন্ডিয়া সরকার ভ্যাট তুলে নেয় তাহলে আপনারা সকলেই জানেন যে এতদিন ইন্ডিয়া থেকে যে পেঁয়াজগুলো আমদানি করা হতো সেই পেঁয়াজগুলো আমদানি বন্ধ ছিল। আর বন্ধ থাকার কারণে ইন্ডিয়াতে পেঁয়াজ একেবারেই অখাদ্য হয়ে গেছে এবং সস্তায় বিক্রি করা হচ্ছে। আর এর কারণেই ষড়যন্ত্রকারীভাবে ইন্ডিয়ান সরকার ভ্যাট তুলে নিচ্ছে। আর যদি ইন্ডিয়ান সরকার ভ্যাট তুলে নেয় তাহলে ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলা বাজারে অহরহ আসবে। আর আমাদের গত ভিডিওতে আমরা আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম যে মোকাম ব্যবসায়ী যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্য অনুযায়ী আপনারা সকলে বুঝতে পারছেন যে যদি ইন্ডিয়ান সরকার ভ্যাট তুলে নেয় তাহলে ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো আছে সেগুলো বাজারে আসবে এবং পাকিস্তানি যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলো বাজারে আসতেছে। আর যদি পাকিস্তানি এবং ইন্ডিয়ান পেঁয়াজগুলো বাজারে এসে ভরে যায় তাহলে দেশীয় মুড়িকাটা এবং পুরাতন জাতের যে পেঁয়াজগুলো রয়েছে সেই পেঁয়াজগুলো একেবারে সস্তায় বিক্রি হবে। অর্থাৎ এখন যে চোদ্দোশো পনেরোশো টাকা মন কৃষকেরা বিক্রি করছে, তখন ব্যবসায়ীরা আশঙ্কা করতেছে যে নতুন যে মুড়িকাটা পেঁয়াজগুলো বাজারে আপনারা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলা দাম একেবারেই সস্তায় বিক্রি করা হবে। অর্থাৎ এখন যে চোদ্দো পনেরোশো টাকা বাজার আছে তখন বাজার পরিবর্তন হয়ে এক হাজার টাকার নিচে আসবে, এরকম সম্ভাবনা করতেছে ব্যবসায়ীরা। আর সারা দেশে যেহেতু নতুন পেঁয়াজ উঠতেছে, আরও নতুন জাতের যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলো ব্যাপক যোগান দিচ্ছে বাজারে। আর এর কারণেই পুরাতন পেঁয়াজগুলোর চাহিদা অনেকটাই কম। নতুন পেঁয়াজের যে চাহিদা ছিল এবং দামটাও বৃদ্ধি ছিল, বর্তমানে সেই দামটাও কম। আর ইন্ডিয়ান সরকার যদি এক তারিখ থেকে ভ্যাট তুলে নেয় তাহলে এখানে সর্বোচ্চ ক্ষতির সম্মুখীন হবে দেশীয় যে কৃষকেরা রয়েছে সেই কৃষকেরা। ইন্ডিয়া কোনো সময় বাংলাদেশে ভালো চায় না, যেহেতু দেখতেছে যে তাদের পণ্যগুলো কেউ কিনতেছে না, তার কারণে ভ্যাট তুলে দিচ্ছে। অনেক দেশে অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে যারা ভ্যাট তুলে দিলে সস্তায় পেঁয়াজ নিয়ে আসতে পারবে আর পেঁয়াজ নিয়ে এসে বাজারে বিক্রি করতে পারবে। আর সবচাইতে বড় ক্ষতি হবে দেশীয় কৃষকদের। তবে দেশীয় কৃষকদের বাঁচাতে আমরা এগিয়ে আসতে পারি। তো দর্শক, আজকের মতো এই ছিল পেঁয়াজ নিয়ে সর্বশেষ আপডেট। পেঁয়াজের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।